নমস্কার বন্ধুরা, Sreemayee's Astrological Tips চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। হস্তরেখা বিচারে শনিরেখা বা ভাগ্যরেখা নিয়ে তোমাদেরকে জানাচ্ছিলাম। আজকে আমি বেশ কিছু বিষয় এই রেখা নিয়েই বলবো। কোনো কোনো হাতে শুক্র পর্বত থেকে প্রভাব রেখাদি, চন্দ্র পর্বত থেকে আগত রেখাদি এবং হাতের অন্যান্য অংশ থেকে আগত চান্স লাইন্স সমূহ শনিরেখার সঙ্গে মিলিত হয় বা শনিরেখাকে কর্তন করে থাকে। সাধারণত অত্যন্ত নার্ভাস প্রকৃতির জাতক বা জাতিকাদের হাতেই এই রকম রেখাটি দেখা যায়। নার্ভাস ধরনের ব্যক্তিদের হাতেই এই ধরনের দুঃখসূচক রেখা এবং চান্স লাইন বেশি দেখা যায় এবং এই ধরনের প্রতিটি রেখাই ব্যক্তি জীবনের উন্নতির ক্ষেত্রে কখনো বাধা বা কখনো অনুকূল অবস্থা সৃষ্টি করে থাকে। এই ধরনের কোনো কোনো রেখা বিশেষ বাধা সৃষ্টি করলেও কোনো কোনো রেখা মানুষের উন্নতির পক্ষে সহায়ক হয়। সাধারণভাবে বলা যায় যে যে সকল অপ্রধান রেখা শনি রেখাকে কর্তন করে তা ওই ওই বয়সে ব্যক্তি জীবনের উন্নতির ক্ষেত্রকে কোনো না কোনোভাবে নিশ্চয়ই ব্যাহত করবে বা করছে। কিন্তু যে সকল রেখাদি শনিরেখার সঙ্গে মিলিত হয় বা শনিরেখার পাশ দিয়ে অগ্রসর হয়, সেই সকল রেখাসমূহ শনিরেখার শক্তিকে বাড়িয়ে দেয়। এই ধরনের অপ্রধান রেখাসমূহ হাতের যে কোনো অংশ থেকে উঠে শনিরেখাকে কর্তন করতে পারে বা শনিরেখার সঙ্গে মিলিত হতে পারে বা শনিরেখার পাশ দিয়ে এগোতে পারে। কর্তনকারী রেখাগুলি নানাভাবে ব্যক্তির উন্নতির ক্ষেত্রে বাধা সৃষ্টি করতে পারে। আবার যে সকল রেখা এসে শনিরেখার সঙ্গে মিলিত হয় অথবা শনিরেখার পাশ দিয়ে অগ্রসর হয়, সেই সকল রেখাগুলি আবার নানাভাবে ব্যক্তির উন্নতি লাভের সহায়ক হয়। যদি বৃহস্পতির পর্বতস্থ তারকাচিহ্ন থেকে কোনো রেখা উঠে শনিরেখাকে কর্তন করে, তাহলে বুঝে নিতে হবে যে অতিরিক্ত উচ্চাশাজনিত কারণে ওই জাতক জাতিকার উন্নতি ব্যাহত হবে। সে লোক বাছাই করতে গিয়ে এমন সব বোকামির কাজ করবে যে ফলে তার উন্নতি থমকে যাবে। যদি অনুরূপ কোনো চান্স লাইন শনিরেখাস্থ কোনো দ্বীপ চিহ্নে এসে মিলিত হয়, তাহলে বুঝতে হবে যে অতিরিক্ত ব্যয়জনিত কারণে উক্ত জাতক জাতিকা অর্থনৈতিক দুর্দশাগ্রস্ত হবে। যদি কোনো মন্দ ধরনের বুধ প্রভাবযুক্ত ব্যক্তির হাতে বুধ পর্বতে জালচিহ্ন দেখা যায় এবং বুধের আঙুলটি মোড়ানো দেখা যায় এবং জালচিহ্নযুক্ত বুধ পর্বত থেকে কোনো চান্স লাইন উঠে শনিরেখাকে কাটে, তাহলে বুঝে নিতে হবে যে অসততাজনিত কারণে উক্ত ব্যক্তি দুর্দশাগ্রস্ত হবে। যদি শুক্র পর্বতস্থ প্রভাব রেখা থেকে কোনো একটি রেখা বেরিয়ে শনি রেখাটিকে কাটে এবং ওই কাটার স্থানের পরবর্তী পর্যায়ে যদি শনি রেখাটি ভাঙা ভাঙা দেখায়, তাহলে বুঝতে হবে যে প্রভাবজনিত কারণে উক্ত জাতক বা জাতিকার জীবনে চরম দুর্দশা সূচিত হবে। আবার যদি ওই প্রভাব রেখার থেকে কোনো চান্স লাইন বৃহস্পতি পর্বতে উপনীত হয়, তাহলে বুঝতে হবে যে স্বামী বা স্ত্রীর অমিতব্যয়িতা এবং অতিরিক্ত উচ্চাশার কারণে উক্ত জাতক বা জাতিকার ক্ষমতা আওতার বাইরে হওয়ায় তার পক্ষে অর্থনৈতিক সংকট এড়ানো সম্ভবপর হয়নি। ওই চান্স লাইনটি শনিরেখাকে যেখানে কেটেছে ওই বয়সে উক্ত জাতক জাতিকাকে অর্থ সংকটে পড়তে হবে এবং এক্ষেত্রে কাটা অবস্থার পরবর্তী পর্যায়ে শনিরেখাটি লক্ষ্য করলে পরবর্তী পর্যায়ে যদি শনিরেখাটি ত্রুটিযুক্ত দেখা যায়, তাহলে উক্ত জাতক বা জাতিকার পক্ষে অর্থনৈতিক সংকট থেকে ভবিষ্যতেও পরিত্রাণ পাওয়া আর সম্ভব হবে না। যদি আয়ুরেখা থেকে ওঠা কোনো রেখা শনিরেখাকে কেটে দেয় এবং আয়ুরেখাটিও যদি ত্রুটিপূর্ণ দেখা যায়, তাহলে স্বাস্থ্যগত কারণে উক্ত জাতক বা জাতিকার উন্নতি ব্যাহত হবে এবং কর্তিত অবস্থার পরবর্তী পর্যায়েও যদি শনিরেখাটি ত্রুটিযুক্ত দেখা যায়, তাহলে উক্ত জাতক জাতিকার পক্ষে ভবিষ্যতেও আর ভাগ্যোন্নতি লাভ করা সম্ভব হবে না। তাহলে বন্ধুরা, আজকে তোমরা জানলে শনিরেখা সম্বন্ধীয় কিছু তথ্য। যদি তোমাদের আমার এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, তোমাদের পরিচিতদের মধ্যে শেয়ার করে তাদের জানার সুযোগ করে দিও এবং যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে কিন্তু একেবারেই ভুলো না। তাহলে প্রত্যেকে ভালো থেকো, প্রত্যেককে ভালো রেখো। পরবর্তী ভিডিওতে আবার চলে আসবো। ততক্ষণের জন্য সকলকে ধন্যবাদ, নমস্কার।